Good evening my friends. তো দেখো, আজ আমি তোমাদের যে অঙ্কটা করিয়ে দেব এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, এরকম একটা পরীক্ষায় তোমাদের আসবে। তো দেখে নাও অঙ্কটা কি। অঙ্কটা হচ্ছে নিচের ভগ্নাংশগুলি ভাগ করে ভাগফল লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এই যে লঘিষ্ঠ কথার মানে হচ্ছে ছোট, কি করবে? ছোট আকারে পরিণত করবে। তো আজ আমরা করব সাতের অঙ্কটা। সাতের অঙ্কটা কি আছে? 17.5 ভাগে 3 ভাগ ভাগ 7, ঠিক আছে? তো এই অঙ্কটা প্রথমে আমি টুকে নেব। তো টুকে নেওয়া হয়ে গেছে। এবারে কি করবে, প্রথমে এরকম একটা দাগ দেবে, দিয়ে 5-এর সাথে 17 গুণ করবে আর 3 যোগ করবে। এটাকে বলে এই পুরো সংখ্যাটাকে বলে মিশ্র ভগ্নাংশ, বুঝলে? এই পূর্ণ সংখ্যা থাকলে এটাকে বলে পূর্ণ সংখ্যা, আর এটাকে বলে লব, আর এটাকে বলে হর। আর নিচে আমি কি করব তাহলে, 5-এর সাথে 17 গুণ করব আর 3 যোগ করব, আর নিচে কত দেবো? 5 ভাগ 7। এরপরে কি করব, 17কে 5 দিয়ে গুণ করব। 5 সাতা 35-এর 5, হাতে 3, 5 আর 3-এ 8, আর তার সাথে কত যোগ করব? 3, তাহলে কত হচ্ছে? 88। এবার ওপরে লিখব 88 আর নিচে লিখব 5 ভাগ 7। নেক্সট 88 ভাগ, এখানে 8 এটা, হ্যাঁ, ভাগ 5, বা মানে এটা বাই 5। এবার এইটাকে ভাগ ছিল, এটা উল্টে দেবে, 1-এর 7 দেবে, ঠিক আছে? 7টা উল্টে 1-এর 7 হবে। এবারে কি করব, 7 দিয়ে তো 88কে যায় না, তাই আমি কি করব, ওপরে 88-র সঙ্গে 1 গুণ করব। 88 অক্ষে 88, 5 সাতা 35, 35 দুগুণে 70, সরি 70। তাহলে বিয়োগ করে কত হলো? 8 আর 1 হয়েছে। আর এখানে তাহলে কত দেব? 18, আর এখানে দেবো হচ্ছে 35। এবারে তোমার যদি কাটাকুটি যায় তুমি করবে, ঠিক আছে? কিন্তু অনেক স্কুলে আবার এইটাকে এরকম লিখতে না করে, সেক্ষেত্রে কি করবে, আচ্ছা দরকার নেই।